Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় একটি পাহাড়ি অঞ্চলের ভ্রমণের অভিজ্ঞতা। এখানে দার্জিলিং নিয়ে লেখা হয়েছে। ভূমিকা। বিশ্বের বহু দেশে ভ্রমণ করা সত্ত্বেও শেষ জীবনে রবীন্দ্রনাথ আক্ষেপ প্রকাশ করেছিলেন, বিপুলা এই পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল অগোচরে। অজানাকে জানতে, অচেনাকে চিনতে, অদেখাকে দেখার আগ্রহ মানুষের চিরকালের। তাই যুগে যুগে মানুষ বেরিয়ে পড়ে ভ্রমণের পথে। পথের টানে মানুষ একঘেয়েমির গতানুগতিকতা থেকে মুক্তি পায়, কর্মে উদ্দীপনা ফিরিয়ে আনে, ছাত্রছাত্রীদের বাড়ে জ্ঞানের পরিধি এবং পাঠ্যপুস্তকের জ্ঞানের সঙ্গে প্রত্যক্ষ ও চাক্ষুষ অভিজ্ঞতা। তাই মাঝে মাঝে আমাদের প্রয়োজন পাহাড়ের কোলে কিংবা সমুদ্র তটে কিংবা নদীর বালুকাময় তীরে কিংবা মরুভূমির প্রান্তরে কিংবা অরণ্যে ছায়াঘন জগতে ভ্রমণের আয়োজন। তাছাড়া ভ্রমণের মাধ্যমে সংকীর্ণতা ও মানসিক জড়তা দূর হয়। তাই যে কোনো ভ্রমণের অভিজ্ঞতার গুরুত্ব অপরিসীম। নেক্সট, পরিকল্পনা। একবার গ্রীষ্মের ছুটিতে গুমোট গরমে অবস্থা সবার নাজেহাল, সূর্যের দাবদাহ থেকে বাঁচতে সবাই ক্লান্ত প্রয়াস চালাচ্ছে। সেই সময় একদিন বাবা সিদ্ধান্ত নিলেন কয়েকদিনের জন্য দার্জিলিং বেড়িয়ে আসব। কথাটি শোনার সাথে সাথে আমার আর আনন্দ রাখার জায়গা হয় না। বইয়ের পাতায় শৈলশহর দার্জিলিং নিয়ে অনেক পড়েছি। অবশেষে সেই পড়া কথাগুলিকে মিলিয়ে নেওয়ার সময় এসে গেছে এবং শৈলরানীকে নিজের চোখে দেখব সেটি ভেবেই আমি আনন্দে আত্মহারা হয়ে উঠলাম। আমি, বাবা মা ও ভাই বোন আমরা পাঁচজন শুরু করে দিলাম কাপড় চোপড়, প্রয়োজনীয় সরঞ্জাম, শীতের সরঞ্জাম ইত্যাদির প্যাকিং পর্ব। দার্জিলিং। দার্জিলিং হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে উত্তর অঞ্চলের একটি পাহাড়ি শহর, যেটি পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে তেষট্টি কিলোমিটার দূরে বিদ্যমান। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার সাতশো নয় ফুট উচ্চতায় পূর্ব হিমালয়ের পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত। অনাবিল ভূপ্রকৃতিক সৌন্দর্য এবং নাতিশীতোষ্ণ মনোরম জলবায়ুর কারণে দার্জিলিং শুধু পশ্চিমবঙ্গ তথা ভারতের নয়, প্রতিবেশী দেশগুলোর দর্শনীয় স্থান হিসাবেও জনপ্রিয়তা লাভ করেছে। ছুটির গন্তব্য হয়ে উঠেছে জনপ্রিয় এই স্থানটি।
নেক্সট পয়েন্ট, যাত্রার বর্ণনা। পাহাড়ে ঘুরতে যাওয়ার ইচ্ছে আমার অনেক দিনের। অবশেষে হাজির হলো সেই আকাঙ্ক্ষিত দিনটি। সবাই সময় মতো রেডি হয়ে নিলাম। প্রথমে ট্রেনে করে এলাম নিউ জলপাইগুড়ি, তারপর সেখান থেকে গাড়ি ভাড়া করে এঁকে বেঁকে পাহাড়ি পথ বেয়ে উপরে উঠতে লাগলাম। কয়েক মিনিটের মধ্যেই পুরো আবহাওয়াটা বদলে গেল। ঝলসে যাওয়া দেহটাতে এক কোমল শীতের আর্দ্র হাওয়া এসে আমাদের আলিঙ্গন করে শুভেচ্ছা জানালো। পাহাড়ের মাঝে মাঝে মেঘেদের আনাগোনা, শান্ত শীতল আবহাওয়ায় প্রকৃতির মনোরম দৃশ্য দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম শৈলরানী দার্জিলিংয়ের কোলে। আমাদের হোটেল ছিল দার্জিলিং ম্যালের কাছাকাছি। ম্যাল শহরের সবচেয়ে উঁচু অঞ্চল। এখান থেকে আশেপাশের প্রকৃতি খুব ভালোভাবে উপভোগ করা যায়। আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘার চূড়াও দেখা যায়। নেক্সট পয়েন্ট, দার্জিলিংয়ে বিভিন্ন স্থানের বিবরণ ও অভিজ্ঞতা। দার্জিলিংয়ে কোথায় কোথায় আমরা ঘুরলাম, কী অভিজ্ঞতা সঞ্চয় করলাম, সেগুলো এখানে তুলে ধরতে হবে। দার্জিলিংয়ের প্রাকৃতিক দৃশ্য অপূর্ব। এখানকার বাড়িঘরগুলো সাজানো ছবির মতো সুন্দর দেখায়। এই কুয়াশা তো একটু পরেই রোদ, আবার কুয়াশা, আবার কখনো মেঘ যেন আমাদের গায়ে ছুঁয়ে চলে যাচ্ছে, যা দেখে মনে এক অনন্য আনন্দের সঞ্চার হচ্ছিল। এখানকার নদীগুলির জল খুব স্বচ্ছ এবং পাথরের তীর ঘেঁষে যাওয়া নদীর জলের ধারা যেন প্রকৃতিতে এক অপরূপ মাধুর্য সৃষ্টি করছিল। সকাল থেকেই আমরা সবাই মহানন্দে বেরিয়ে পড়লাম। চিড়িয়াখানা। সবার প্রথমে আমরা দার্জিলিংয়ের বিখ্যাত চিড়িয়াখানায় গেলাম। একে একে বিভিন্ন বন্যপ্রাণীদের সঙ্গে পরিচিত হলাম। রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি দেখলেও বাস্তবে দেখার অনুভূতিটা আলাদা রকমের, তা টের পেলাম। একে একে বন্য ছাগল, লাল পান্ডা, বিভিন্ন রকমের মাছ, পাখি, কুমির, চিতাবাঘ, লেপার্ড, ভালুক প্রভৃতি সবার সাথে পরিচিত হলাম। আমার ছোট ভাই বোন দুজন আরও বেশি মজা পেল চিড়িয়াখানা ঘুরে। জাদুঘর। এরপর আমরা গেলাম জাদুঘরে। সেখানে পৃথিবীর প্রথম এভারেস্ট বিজয়ী তেনজিং নোরগে মহাশয়ের পর্বত আরোহণ করার সময়ে ব্যবহৃত বিভিন্ন উপাদানগুলিকে দেখে অবাক হলাম। তার ব্যবহৃত অক্সিজেন সিলিন্ডার, কাঁটাযুক্ত জুতো, গ্লাভস, চশমা, টুপি সব কিছু যত্ন সহকারে রাখা আছে। সেখানে হিমালয়ের ভাগগুলির সঙ্গেও পরিচিত হলাম। কিভাবে পর্বত আরোহণ করতে হয় সেই সব বিষয়ে আমাদের জানানো হলো। Rock garden. এরপর আমরা হাজির হলাম রক গার্ডেনে। এই স্থানটি মূলত ঝর্ণার জন্য আকর্ষণীয়। পাহাড়ের মাঝে এত অপরূপ ঝর্ণা দেখে মন আনন্দে ভরে উঠেছিল।
তাছাড়াও এখানে আছে বেশ কিছু বাহারি ফুলের বাগান। অন্যদিকে নেপালিদের ঐতিহ্যবাহী সাজে সাজার জন্য এখানে ভাড়া নেপালি পোশাক পরিধান করার ব্যবস্থাও রয়েছে। ফলে আমরা সবাই নেপালি পোশাক পরে একসঙ্গে ছবি তুলে নিলাম স্মৃতি করে রাখার জন্য। এরপর হোটেলে ফিরে এলাম। তা সারাদিনের ক্লান্তি থাকায় রাতের খাওয়া সেরেই ঘুমিয়ে পড়লাম। এরপর টাইগার হিল। পরের দিন ভোর তিনটা তিরিশ মিনিট নাগাদ আমরা রওনা দিলাম টাইগার হিল পয়েন্টে দাঁড়িয়ে সূর্যোদয় দেখতে। তাছাড়া এখান থেকেই পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বত কাঞ্চনজঙ্ঘার বরফে ঢাকা চূড়াও দেখা যায়। টাইগার হিলে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই দূরে সেই চূড়ায় এক রক্তিম আভা দেখতে পেলাম। ধীরে ধীরে সেই রক্তিম আভা আরও গাঢ় হতে লাগলো। শ্বেতশুভ্র বরফের উপর রক্তিম বর্ণ সূর্যের কিরণ মিলে যেন রামধনু রঙের ছটায় চারিদিক প্রজ্বলিত হয়ে উঠল। অপরূপ এই দৃশ্য দেখে চোখ ফেরানো যাচ্ছিল না। অসাধারণ এক অভিজ্ঞতা নিয়ে ফিরলাম। এরপর চা বাগান। তারপর আমরা ব্রিটিশ আমলের চা বাগান দেখতে গেলাম। দার্জিলিং গিয়ে যদি চা বাগান পরিদর্শন না করা হয় তাহলে কেমন যেন ভ্রমণটাই অসমাপ্ত থেকে যাবে। কি সুনিপুণ দক্ষতার সঙ্গে পাহাড়ের গায়ে ধাপ কেটে এখানকার অধিবাসীরা চা চাষ করে থাকেন। এই দৃশ্য আমাদের মুগ্ধ করল। দার্জিলিং চা স্বাদে ও গন্ধে অতুলনীয় হওয়ায় সারা বিশ্বে সুখ্যাত। আর এখানকার সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো বাগানের আশেপাশে থাকা চায়ের দোকানগুলো। সেখানে বসে এক কাপ চা পান করার মজাই আলাদা। লাস্ট পয়েন্ট, উপসংহার। ভ্রমণের দিনগুলি যেন খুব তাড়াতাড়ি পার হয়ে গেল। অবশেষে বাড়ি ফেরার পালা। এই শান্ত মনোরম সমারোহ ছেড়ে সেই কোলাহল এবং সূর্যের দাবদাহে পুড়তে যেতে মন চাইছিল না, কিন্তু আমাদেরকে তো ফিরতেই হবে। তাই বিষণ্ণ মনে সবাই গাড়িতে চাপলাম। দার্জিলিংকে বিদায় জানিয়ে ধীরে ধীরে পাহাড়ের গা বেয়ে গাড়িটি রওনা দিল সমতলের উদ্দেশ্যে। কিছু দূর এসে পাহাড়ি পরিবেশের কোমলতা যেন হাওয়ায় মিলিয়ে গেল। সমতলের ঝলসানো পরিবেশে আবার সেই একঘেয়েমি জীবনের সূত্রপাত। কিন্তু এই ভ্রমণের স্মৃতি আমার কাছে চিরজাগ্রত এবং অভিজ্ঞতাগুলি আমার জীবনের পাথেয় হয়ে থাকবে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।